ইন্নাল হামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আলহামদুলিল্লাহ, গত সিরিজে আমরা সাহাবীদের পরিচয়, সংখ্যা ও তাদের মর্যাদা সম্পর্কে জেনেছি। আজ আমরা আশারে মুবাশশারার একজন বিশিষ্ট সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন ইতিহাস সম্পর্কে জানব ইনশাআল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম ছিল আবদুল্লাহ, সিদ্দিক ও আতিক উপাধি, ডাকনাম বা কুনিয়াত আবু বকর। পিতার নাম ওসমান, কুনিয়াত আবু কুহাফা, মাতার নাম সালমা এবং কুনিয়াত উম্মুল খাইর। কুরাইশ বংশের উপর দিয়ে ষষ্ঠ পুরুষ মুররাতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নসবের সাথে তার নসব মিলিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের 2 বছরের কিছু বেশি সময় পর তিনি জন্মগ্রহণ করেন এবং অনুরূপ সময়ের ব্যবধানে তারা উভয়ই ইন্তেকাল করেন। তাই ইন্তেকালে তারা বয়স রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমান হয়েছিল। তিনি ছিলেন উজ্জ্বল, গৌরবর্ণ, পাতলা, ছিপছিপে ও প্রশস্ত ললাট বিশিষ্ট। শেষ বয়সে চুল সাদা হয়ে গিয়েছিল। মেহেন্দির হিজাব লাগাতেন। অত্যন্ত দয়ালু ও সহনশীল ছিলেন। তিনি ছিলেন সম্মানিত কুরাইশ ব্যক্তিবর্গের অন্যতম। জ্ঞান, মেধা, অভিজ্ঞতা, বুদ্ধি, বিচক্ষণতা ও সচ্চরিত্রতার জন্য মক্কাবাসীর শ্রদ্ধার পাত্র ছিল। জাহিলি যুগে মক্কাবাসীদের সিয়াত বা রক্তের ক্ষতিপূরণের সমুদয় অর্থ তার কাছে জমা হতো। আরববাসীর নসব বা বংশ সংক্রান্ত জ্ঞানে তিনি ছিলেন অত্যন্ত বিজ্ঞ। কাব্য প্রতিভাও ছিল। অত্যন্ত বিশুদ্ধ ও প্রাঞ্জন ভাষী ছিলেন। বক্তৃতা ও বাগ্মিতায় আল্লাহ প্রদত্ত যোগ্যতার অধিকারী ছিলেন। আবু বকরের পিতা আবু কুহাফা কুরাইশদের মধ্যে যথেষ্ট মর্যাদাবান ব্যক্তি ছিলেন। তিনি ছিলেন বয়োবৃদ্ধ ও সচ্ছল। তার গৃহ কেবল ব্যবসা বাণিজ্যের জন্য প্রসিদ্ধ ছিল না, সামাজিক কর্মকাণ্ডেও তার মতামত অত্যন্ত শ্রদ্ধার সাথে গ্রহণ করা হতো। মক্কার বিজয় পর্যন্ত ইসলামের প্রতি তিনি আকৃষ্ট না হলেও পুত্র আবু বকরকে ইসলাম থেকে ফিরিয়ে রাখার চেষ্টা করেছেন এমন কোনো প্রমাণ ইতিহাসে পাওয়া যায় না। অবশ্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি দেখলে মাঝে মধ্যে বলতেন, এই ছোকরারাই আমার ছেলেটিকে বিগড়ে দিয়েছে। মক্কা বিজয়ের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হয়ে ইসলামের ঘোষণা দেন। হিজরি 14 সনে প্রায় 100 বছর বয়সে ইন্তেকাল করেন। শেষ বয়সে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছিলেন। আবু বকরের মা উম্মুল খায়ের স্বামীর বহু পূর্বে মক্কায় ইসলামের প্রথম পর্যায়ে ইসলাম গ্রহণ করেছিলেন। মক্কার দারুল আরকামে ইসলাম গ্রহণকারীদের মধ্যে তিনি অন্যতম। স্বামীর মতো তিনিও দীর্ঘ জীবন লাভ করেন। প্রায় 90 বছর বয়সে ছেলেকে খেলাফতের পদে অধিষ্ঠিত রেখে ইহলোক ত্যাগ করেন। আবু বকর ছিলেন পিতার একমাত্র পুত্র সন্তান। অত্যন্ত আদর, যত্ন ও বিলাসিতার মধ্যে পালিত হতো। শৈশব থেকে যৌবনের সূচনা পর্যন্ত পিতার উপর নির্ভরশীল ছিলেন। 20 বছর বয়সে পিতার ব্যবসা বাণিজ্যের দায়িত্ব নিজ কাঁধে তুলে নেন। শৈশব থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আবু বকরের বন্ধুত্ব ছিল। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অধিকাংশ বাণিজ্য সফরের সঙ্গী ছিলেন। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ব্যবসা উপলক্ষে সিরিয়া যান। তখন তার বয়স প্রায় 18 এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স 20। তারা যখন সিরিয়া সীমান্তে বিশ্রামের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি গাছের নিচে বসেন, আবু বকর একটু সামনে এগিয়ে এদিক ওদিক দেখতে লাগলেন। একজন খ্রিস্টান পাদ্রীর সাথে তার দেখা হয় এবং ধর্ম বিষয়ে কিছু কথাবার্তা হয়। আলাপের মাঝখানে পাদ্রী জিজ্ঞেস করে, ওখানে গাছের নিচে কে? আবু বকর বললেন, এক কুরাইশ যুবক, নাম মোহাম্মদ বিন আবদুল্লাহ। পাদ্রী বলে উঠল, এ ব্যক্তি আরবদের নবী হবেন। কথাটি আবু বকরের অন্তরে গেঁথে যায়। তখন থেকেই তার অন্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত নবী হওয়ার সম্পর্কে প্রত্যয় দৃঢ় হতে থাকে। ইতিহাসে এই পাদ্রীর নাম বুহাইরা বা নাস্তুরা বলে উল্লেখিত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত লাভের মক্কায় হইচই পড়ে গেল। মক্কার প্রভাবশালী ধনী নেতৃবৃন্দ তার বিরোধিতায় কোমর বেঁধে লেগে যায়। কেউ বা তাকে মাথা খারাপ, কেউ বা জিনে ধরা বলতে থাকে। নেতৃবৃন্দের ইঙ্গিতে ও তাদের দেখাদেখিতে সাধারণ লোকেরাও ইসলাম থেকে দূরে সরে যায়। কুরাইশদের ধনবান ও সম্মানিত ব্যক্তিদের মধ্যে একমাত্র আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ দেন, তাকে সাহস দেন এবং বিনা দ্বিধায় তার নবুয়তের প্রতি ঈমান আনেন। এই প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যাকে ইসলামের দাওয়াত দিয়েছি একমাত্র আবু বকর ছাড়া প্রত্যেকেরই মধ্যে কিছু না কিছু দ্বিধাভাব লক্ষ্য করেছি। এইভাবে আবু বকর হলেন বয়স্ক আজাদ লোকদের মধ্যে প্রথম মুসলিম। মুসলিম হওয়ার পর ইসলামের ভিত্তি সুদৃঢ় করার লক্ষ্যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দাওয়াতি কাজে আত্মনিয়োগ করেন। মক্কার আশেপাশের গোত্রসমূহের ইসলামের দাওয়াত দিতেন। হজের মৌসুমে বিভিন্ন তাঁবুতে গিয়ে লোকদের দাওয়াত দিতেন। বহিরাগত লোকদের কাছে ইসলাম ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় তুলে ধরতেন। এভাবে আরববাসী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচারিত দ্বীন সম্পর্কে অবহিত হয়ে তার উপর ঈমান আনে। তার ব্যক্তিগত প্রভাব ও চেষ্টা তৎকালীন কুরাইশ বংশের বিশিষ্ট যুবক উসমান, জুবাইর, আব্দুর রহমান, সাদ ও তালহার মতো ব্যক্তিরা সহ আরও অনেকে ইসলাম গ্রহণ করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়তের প্রকাশ্য ঘোষণা দিলেন। আবু বকরের নিকট তখন 40,000 দিরহাম। ইসলামের জন্য তিনি তার সকল সম্পদ ওয়াকফ করে দেন। কুরাইশদের যেসব দাস-দাসী ইসলাম গ্রহণের কারণে নিগৃহীত ও নির্যাতিত হচ্ছিল, এই অর্থ দ্বারা তিনি সেই সব দাস-দাসী খরিদ করে আজাদ করে দেন। 13 বছর পর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মদিনায় হিজরত করেন, তখন তার কাছে এই অর্থের মাত্র 2,500 দিরহাম অবশিষ্ট ছিল। অল্পদিনের মধ্যে অবশিষ্ট দিরহামগুলো ইসলামের জন্য ব্যয়িত হয়। বিলাল, খাব্বাব, আম্মার, আম্মারের মা সুমাইয়া, সুহাইব, আবু খুজাইফ প্রমুখ দাসদাসী তার অর্থের বিনিময়ে দাসত্বের শৃঙ্খল থেকে মুক্তি লাভ করেন। তাই পরবর্তীকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি প্রতিটি মানুষের ইহসান পরিশোধ করেছি, কিন্তু আবু বকরের ইহসান এমন যে তা পরিশোধ করতে আমি অক্ষম। তার প্রতিদান আল্লাহ দেবেন। তার অর্থ আমার উপকারে যেমন এসেছে, অন্য কারোর অর্থ তেমন আসেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের কথা শুনে অনেকেই যখন বিশ্বাস অবিশ্বাসের মাঝে দোল খাচ্ছিল, তখন তিনি দ্বিধাহীন চিত্তে বিশ্বাস স্থাপন। হাসান রাদিয়াল্লাহু আনহু বলেন, মিরাজের কথা শুনে বহু সংখ্যক মুসলিম ইসলাম ত্যাগ করে। লোকেরা আবু বকরের কাছে গিয়ে বলে, আবু বকর, তোমার বন্ধুকে তুমি বিশ্বাস করো? সে বলেছে সে নাকি গত রাতে বাইতুল মাকদাসে গিয়েছে, সেখানে সে নামাজ পড়েছে, অতঃপর মক্কায় ফিরে এসেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা কি তাকে অবিশ্বাস করো? তারা বলল, হ্যাঁ, ওই তো মসজিদে বসে লোকটাকে এ কথাই বলছে। আবু বকর বললেন, আল্লাহর কসম, তিনি যদি এ কথা বলে থাকেন তাহলে সত্য কথাই বলেছেন। এতে অবাক হওয়ার কি দেখলে? তিনি তো আমাকে বলে থাকেন তার কাছে আল্লাহর কাছ থেকে ওহী আসে, আকাশ থেকে ওহী আসে মাত্র এই মুহূর্তের মধ্যে। তার সে কথাও আমি বিশ্বাস করি। তোমরা এ ঘটনায় বিস্মিত প্রকাশ করছো, এটা তার চেয়েও বিস্ময়কর। তারপর তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে হাজির হলেন, জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবী, আপনি কি জনগণকে বলছেন যে গতকাল রাতে বাইতুল মাকদাস ভ্রমণ করেছিলেন? তিনি বললেন, হ্যাঁ। আবু বকর বললেন, আপনি ঠিকই বলেছেন, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি নিঃসন্দেহে আল্লাহর রসুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু বকর, তুমি সিদ্দিক। এভাবে আবু বকর সিদ্দিকী উপাধিতে ভূষিত হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিল প্রতিদিন সকাল সন্ধ্যায় আবু বকরের বাড়িতে গমন করা। কোনো বিষয়ে পরামর্শের প্রয়োজন হলে তার সাথে পরামর্শ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত ও তাবলীগের উদ্দেশ্যে কোথাও গেলে তিনি সাধারণত সঙ্গে থাকতেন।
মুসলমানদের উপর মুশরিকদের অত্যাচার চরম আকার ধারণ করলে একবার তিনি হাবশায় হিজরত করার ইচ্ছা করেছিলেন, কিন্তু ইবনু দাগিনাহ নামক এক গোত্রপতি তাকে এই সিদ্ধান্ত থেকে বিরত রাখেন। তিনি কুরাইশদের হাত থেকে এ শর্তে নিরাপদ দেন যে আবু বকর প্রকাশ্যে সালাত আদায় করবেন না, কিন্তু দীর্ঘদিন এ শর্ত পালন করা তার পক্ষে অসম্ভব হয়ে দাঁড়ায়। তিনি ইবনু দাগিনাহর নিরাপত্তা ফিরিয়ে দেন এবং অন্যান্য মুসলিম ভাইদের যে অবস্থা হয় সন্তুষ্ট চিত্তে তা গ্রহণের জন্য প্রস্তুত হয়ে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের সেই কঠিন মুহূর্তে আবু বকরের কুরবানি, বুদ্ধিমত্তা, ধৈর্য ও বন্ধুত্বের কথা ইতিহাসে চিরদিন অম্লান হয়ে থাকবে। তার সহচর্যের কথা তো পবিত্র কোরআনে স্পষ্টভাবে ঘোষিত হয়েছে। ইবনে ইসহাক বলেন, আবু বকর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হিজরতের অনুমতি চাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেন, তুমি তাড়াহুড়া করো না, আল্লাহ হয়তো তোমাকে একজন সহযাত্রী জুটিয়ে দিবেন। আবু বকর এই কথা শুনে ভাবতেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো নিজের কথাই বলছেন। তাই তিনি তখন থেকেই দুটি উট কিনে অত্যন্ত যত্ন সহকারে পুষতে থাকেন, এই আশায় যে হিজরতের সময় হয়তো কাজে লাগতে পারে। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনে অন্তত একবার আবু বকরের বাড়িতে আসতেন। যে দিনে হিজরতের অনুমতি পেলেন সেদিন দুপুরে আমাদের বাড়িতে আসলেন। এমন সময় কখনও তিনি আসতেন না। তাকে দেখা মাত্র আবু বকর বলে উঠলেন, নিশ্চয়ই কিছু একটা ঘটছে, তা না হলে এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতেন না। তিনি বাড়িতে প্রবেশ করলে আবু বকর তার খাটের এক ধারে সরে বসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার এখানে অন্য যারা আছে তাদেরকে আমার কাছ থেকে সরিয়ে দাও। আবু বকর বললেন, হে আল্লাহর রাসূল, আমার দুই মেয়ে ছাড়া আর কেউ নাই, আপনার কি হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ আমাকে হিজরত করার অনুমতি দিয়েছেন। আবু বকর জিজ্ঞেস করলেন, আমি ওকে সঙ্গে যেতে পারবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, যেতে পারবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সেদিনের আগে আমি জানতাম না যে মানুষ আনন্দের অতিশয্যায় এত কাঁদতে পারে। আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেদিন কাঁদতে দেখেছি। অতঃপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, এই দেখুন, আমি এই দুটো উট এই কাজের জন্যই প্রস্তুত করে রেখেছি। তারা আবদুল্লাহ ইবনে উরাইকাতকে পথ দেখিয়ে নেওয়ার জন্য ভাড়া করে সাথে নিলেন। সে ছিল মুশরিক, তবে বিশ্বাসভাজন। রাতের আধারে তারা আবু বকরের বাড়ির পিছনের দরজা দিয়ে বের হলেন এবং মক্কার নিম্নভূমিতে সাওর পর্বতের একটি গুহায় আশ্রয় নিলেন। হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা ইবনে হিশাম বর্ণনা করেন, তারা রাতে সাওর পর্বতের গুহায় পৌঁছেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রবেশের পূর্বে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহায় প্রবেশ করলেন। সেখানে কোনো হিংস্র প্রাণী ও সাপ বিচ্ছু আছে কিনা তা দেখে নিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিপদমুক্ত রাখার উদ্দেশ্যেই তিনি এরূপ ঝুঁকি নিয়েছিলেন। হিজরতের পর সকল অভিযানেই তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অংশগ্রহণ করেন। কোনো একটি অভিযানে অংশগ্রহণ থেকে বঞ্চিত হননি। তাবুক অভিযানে তিনি ছিলেন মুসলিম বাহিনীর পতাকাবাহী। এ অভিযানের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবেদনে সাড়া দিয়ে বাড়িতে যা কিছু অর্থ সম্পদ ছিল সবই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তুলে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, ছেলে মেয়েদের জন্য বাড়িতে কি রেখে এসেছো? জবাবে বলেন, তাদের জন্য আল্লাহ ও আল্লাহর রাসূলই যথেষ্ট। মক্কা বিজয়ের পর নবম হিজরিতে প্রথম ইসলামী হজ আদায় উপলক্ষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে আমিরুল হজ নিয়োগ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তিম রোগশয্যায় তারই নির্দেশে মসজিদে নববীর ইমামের নামাজের ইমামতির দায়িত্ব পালন করেন। মোট কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উজির ও উপদেষ্টার ভূমিকা পালন করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্থলাভিষিক্ত হন। খলিফাতুর রাসূলুল্লাহ এ লকবটি কেবল তাকেই দেওয়া হয়। পরবর্তী খলিফাদের আমিরুল মুমিনিন উপাধি দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের সংবাদ সাহাবী মণ্ডলী যখন সম্পূর্ণ হতভম্ব, তারা যখন চিন্তাই করতে পারছিলেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত হতে পারে, এমনকি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোষমুক্ত তরবারি হাতে নিয়ে ঘোষণা করে বসেন, যে বলবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত হয়েছে বা মৃত্যু হয়েছে তাকে হত্যা করা হবে। এমনই এক নাজুক পরিবেশে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত দৃঢ় ও অবিচল। সমবেত জনতাকে লক্ষ্য করে তিনি ঘোষণা দিলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল قد خلت من قبله الرسل أفإن مات أو قتل انقلبتم على أعقابكم ومن ينقلب على عقبيه فلن يضر الله شيئا وسيجزي الله الشاكرين। যারা মুহাম্মাদের ইবাদত করত তারা জেনে রাখো মুহাম্মাদের মৃত্যু হয়েছে, কিন্তু যারা আল্লাহর ইবাদত করো তারা জেনে রাখো আল্লাহ চিরঞ্জীব, তার মৃত্যু নেই। তারপর এই আয়াত পাঠ করেন, মুহাম্মদ আল্লাহ রাসূল ছাড়া আর কিছু নন, তার পূর্বে বহু রাসূল অতিবাহিত হয়েছে। তিনি যদি মারা যান বা নিহত হন তাহলে তোমরা কি পিছনে ফিরে যাবে? যারা পিছনে ফিরে যাবে তারা আল্লাহর কোনোই ক্ষতি করতে পারবেন না। যারা কৃতজ্ঞতা প্রকাশ করে শীঘ্রই আল্লাহ তাদের প্রতিদান দিবেন।
আয়াত তেলাওয়াতকৃত আয়াতটি সূরা আল ইমরানের 114 নম্বর আয়াতে বর্ণিত আছে। আবু বকরের মুখে এই আয়াত শোনার সাথে সাথে লোকেরা যেন সম্বিত ফিরে পেল। তাদের কাছে মনে হলো এই আয়াত যেন তারা এই প্রথম শুনছে। এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাতের সাথে সাথে প্রথম যে মারাত্মক সমস্যাটি দেখা দেয়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃঢ় হস্তক্ষেপ তার পরিসমাপ্তি ঘটে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাফন কাফন তখনও সম্পন্ন হতে পারেনি। এরই মধ্যে তার স্থলাভিষিক্তের বিষয়টি জটিল আকার ধারণ করল। মদিনার জনগণ, বিশেষভাবে আনসাররা, সাকিফা বানি সাইদা নামক স্থানে সমবেত হলো। আনসাররা দাবি করল, যেহেতু আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আশ্রয় দিয়েছি, নিজেদের জান মালের বিনিময়ে দুর্বল ইসলামকে সবল ও শক্তিশালী করেছি, আমাদের মধ্য থেকে কাউকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্থলাভিষিক্ত করতে হবে। মুহাজিরদের কাছে এই দাবি গ্রহণযোগ্য হলো না। তারা বলল, ইসলামের বীজ আমরা বপন করেছি এবং আমরাই তাতে পানি সঞ্চালন করেছি, সুতরাং আমরাই খেলাফতের অধিকতর হকদার। পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকা হলো। তিনি তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মরদেহের নিকট। তিনি উপস্থিত হয়ে ধীর স্থিরভাবে কথা বললেন। তার যুক্তি ও প্রমাণের কাছে আনসাররা নতি স্বীকার করল। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর দ্বিতীয় যে সমস্যাটি দেখা গেল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুক্তি ও বিচক্ষণতায় তারও সুন্দর সমাধান হয়ে যায়। আবু বকর Kholifa নির্বাচিত হলেন। Kholifa হওয়ার পর সমবেত মুহাজির ও আনসারদের উদ্দেশ্যে প্রদত্ত এক সংক্ষিপ্ত ভাষণে বলেন, আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে Kholifa বানানো হয়েছে। আল্লাহর কসম, আমি চাচ্ছিলাম আপনাদের মধ্য থেকে অন্য কেউ এই দায়িত্ব গ্রহণ করুক। আমি স্মরণ করিয়ে দিতে চাই, আপনারা যদি চান আমার আচরণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণের মতো হোক, তাহলে আমাকে সেই পর্যায়ে পৌঁছার ব্যাপারে অক্ষম মনে করবেন। তিনি ছিলেন নবী, ভুল ত্রুটি থেকে ছিলেন পবিত্র। তার মতো আমার কোনো বিশেষ মর্যাদা নেই। আমি একজন সাধারণ মানুষ। আপনাদের কোনো একজন সাধারণ ব্যক্তি থেকে উত্তম হওয়ার দাবি আমি করতে পারি না। আপনারা যদি দেখেন আমি সঠিক কাজ করছি, আমার সহায়তা করবেন। যদি দেখেন আমি বিপদগামী হচ্ছি, আমাকে সতর্ক করে দিবেন। তার এই নীতি নির্ধারণী সংক্ষিপ্ত প্রথম ভাষণটি চিরকাল বিশ্বের সকল রাষ্ট্রনায়কের জন্য অনুকরণীয় হয়ে থাকবে। তার চরিত্রের সীমাহীন দৃঢ়তার আর এক প্রকাশ ঘটে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের অব্যাহতির পরে ওসামা ইবনে জায়েদের বাহিনীকে পাঠানোর মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের অল্প কিছুদিন আগে মুতা অভিযানে শাহাদতপ্রাপ্ত জায়েদ ইবনে হারেসা, জাফর ইবনে আবু তালিব ও আবদুল্লাহ ইবনে রাওয়াহার রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য একটি বাহিনী প্রস্তুত করেন। এই বাহিনীর কমান্ডার নিযুক্ত করেন নওজোয়ান ওসামা ইবনে জায়েদকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে ওসামা তার বাহিনী সহ সিরিয়ার দিকে রওনা হন। তারা মদিনা থেকে বের হতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে পড়েন। তার মদিনার উপকণ্ঠে শিবির স্থাপন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোগমুক্তির প্রতীক্ষা করতে থাকেন। কিন্তু এ রোগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু Kholifa নির্বাচিত হলেন। এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাতের সংবাদে আরব উপদ্বীপে বিভিন্ন দিকে নানা অপশক্তি মাথাচড়া দিয়ে উঠতে থাকে। কেউ বা ইসলাম ত্যাগ করে, কেউ বা যাকাত দিতে অস্বীকৃতি জানায়, আবার কেউ বা নবুয়তের দাবি করে বসে। এমনই এক চরম অবস্থায় অনেকে পরামর্শ দিলেন ওসামার বাহিনী পাঠানোর ব্যাপারে স্থগিত রাখতে। তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অত্যন্ত কঠোরভাবে এ পরামর্শ প্রত্যাখ্যান করলেন। তিনি যখন এ বাহিনী পাঠাতে ইতস্ত করলেন বা বিলম্ব করতেন, তাহলে খেলাফতের দায়িত্ব লাভের পর এটা হতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশের প্রথম বিরুদ্ধাচরণ। কারণ অন্তিম রোগশয্যায় তিনি ওসামার বাহিনীকে যাত্রার নির্দেশ দিয়েছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওসামার বাহিনী পাঠানোর সিদ্ধান্তে অটল থাকলেন। তখন আনসারদের একটি দল দাবি করলেন, তাহলে অন্তত ওসামাকে কমান্ডারের পদ থেকে সরিয়ে অন্য কোনো বয়স্ক সাহাবীকে তার স্থলে নিয়োগ করা হোক। উল্লেখ্য যে তখন ওসামার বয়স মাত্র ২০ বছর। সকলের পক্ষ থেকে প্রস্তাবটি ওমর রাদিয়াল্লাহু আনহু উপস্থাপন করলেন। প্রস্তাব শুনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাগে ফেটে পড়লেন। তিনি ওমরের দাড়ি মোবারক মুঠ করে ধরে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে নিয়োগ করেছেন আবু বকর তাকে অপসারণ করবে? এভাবে এই প্রস্তাব তিনি প্রত্যাখ্যান করেন। ওমরও ছিলেন ওসামার এই বাহিনীর অন্তর্ভুক্ত একজন সৈনিক, অথচ নতুন খলিফার জন্য তখন তার মদিনায় থাকা অত্যন্ত প্রয়োজন। Kholifa ইচ্ছা করলে তাকে নিজেই মদিনা থেকে যাওয়ার নির্দেশ দিতে পারতেন, কিন্তু তিনি ওসামার ক্ষমতায় হস্তক্ষেপ না করে তার কাছে আবেদন জানালেন ওমরকে মদিনায় রেখে যাওয়ার জন্য। ওসামা খলিফার আবেদন মঞ্জুর করলেন, কারণ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝেছিলেন ওসামার নিয়োগকর্তা খোদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুতরাং এক্ষেত্রে ওসামার ক্ষমতা তার ক্ষমতার উপরে। এইভাবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ যথাযথভাবে বাস্তবায়ন করেন এবং তার সামান্যতম বিরুদ্ধাচরণ থেকেও বিরত থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর আবাস ও জুবিয়ান গোত্রদ্বয় যাকাত দিতে অস্বীকৃতি জানায়। বিষয়টি নিয়ে খলিফার দরবারে পরামর্শ হয়। সাহাবীদের অনেকেই তাদের বিরুদ্ধে সামরিক অভিযান না চালানোর পরামর্শ দেন, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অটল। তিনি বললেন, আল্লাহর কসম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে উটের যে বাচ্চাটির যাকাত পাঠাতো এখন যদি কেউ তা অস্বীকার করে, আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। নবুয়তের মিথ্যা দাবিদার ছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অসীম সাহস ও দৃঢ়তা সহকারে এসব ভণ্ড নবীর বিরুদ্ধে অভিযান পরিচালনা করে ইসলাম বিরুদ্ধে সকল ষড়যন্ত্র নস্যাৎ করে দেন। তাই ইতিহাসবিদরা মন্তব্য করেছেন, আল্লাহর সাহায্য ও সহায়তার পর যদি আবু বকরের এই দৃঢ়তা না হতো, মুসলিম জাতির ইতিহাস হয়তো অন্যভাবে লেখা হতো। এমনটি সম্ভব হয়েছে এই জন্য যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বভাবে দুটি পরস্পর বিরোধী গুণের সমাবেশ ঘটেছিল। এক, সীমাহীন দৃঢ়তা ও কোমলতা। এই কারণে তার চরিত্র সর্বদা একটি ভারসাম্য বিরাজমান ছিল। কোনো ব্যক্তির স্বভাবে যদি এ দুটি গুণের কেবল একটি বর্তমান থাকে এবং অন্যটি থাকে অনুপস্থিত, তখন তার চরিত্রের ভারসাম্য বিনষ্ট হওয়ার সমূহের সম্ভাবনা থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর তার সর্বাধিক উল্লেখযোগ্য অবদান হল মুসলিম উম্মাহের ঐক্য ও সংহতি বজায় রাখা, আরবের বিদ্রোহসমূহ নির্মূল করা। রাষ্ট্র সরকারকে তিনি এত মজবুত ভিত্তির উপর প্রতিষ্ঠিত করেন যে মুসলমানরা ইরান ও রোমের মতো দুই পরাশক্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে সাহসী হয় এবং অল্প সময়ের মধ্যে তাদের বহু অঞ্চল দখল করে নেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটি অবদান পবিত্র কোরআনের সংকলন ও সংরক্ষক। তার খিলাফতকালে প্রথম অধ্যায়ে আরবের বিভিন্ন স্থানে বিদ্রোহ দেখা দেয়। সেই সব বিদ্রোহ দমন করতে গিয়ে কয়েকশো হাফেজে কোরআন শাহাদাত বরণ করেন। শুধুমাত্র মুসাইলামাতুল কাজ্জাবের সাথে যে যুদ্ধ হয় তাতেই 700 হাফেজ শহীদ হন। অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরামর্শে আবু বকর রাদিয়াল্লাহু আনহু সম্পূর্ণ কোরআন একসঙ্গে গ্রন্থাকারে সংকলন করেন এবং কপিটি নিজের কাছে সংরক্ষণ করেন। ইতিহাসে কোরআনের এই আদি কপিটি মাসহাফে সিদ্দিকী নামে পরিচিত। পরবর্তীকালে উসমানের যুগে কোরআনের যে কপিগুলো করা হয় তা মূলত মাসহাফে সিদ্দিকীর অনুলিপি মাত্র। পবিত্র কোরআন ও রাসূলের বাণীতে আবু বকরের সীমাহীন মর্যাদা ও সম্মানের কথা বহুবার বহু স্থানে ঘোষিত হয়েছে। 13 হিজরির 7 জুমাদাল আখিরাহ আবু বকর রাদিয়াল্লাহু আনহু জ্বরে আক্রান্ত হন। 15 দিন রোগাক্রান্ত থাকার পর হিজরি 13 সনের 21শে জুমাদাল আখিরাহ মোতাবেক 634 খ্রিস্টাব্দের আগস্ট মাসে ইন্তেকাল করেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর হুজরায় অর্থাৎ তার গৃহে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে একটু পূর্বে দিকে তাকে দাফন করা হয়। তিনি 2 বছর 3 মাস 10 দিন খেলাফতের দায়িত্ব পালন করেন। এটাই ছিল আসহাবে রাসুলের জীবন কথার প্রথম খণ্ডে বর্ণিত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী। পরবর্তীতে আমরা ইনশাআল্লাহ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী জানব।